গাইস, একটা ইন্টারেস্টিং বিষয় কি, এখানে আপনি যদি দশ বস্তা পনেরো বস্তা আলু নেন তাহলে ছয় টাকা করে, আর যদি বিশ কেজি বা পঁচিশ কেজি এক বস্তা নেন তাহলে আপনার আলুর দাম বারো থেকে তেরো টাকা। র্যাঙ্কসের এই কোল্ড স্টোরটা অনেক সুন্দর, দেখেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন? আমরা গতকাল এই সময় ছিলাম ঠিক সিরাজগঞ্জ, আজকে আবার মুন্সিগঞ্জ এই সময়। বুঝতে পারছেন আমাদের শরীরে কি একটা এনার্জি। আমরা কালকে যে সময় সিরাজগঞ্জ ছিলাম, আজকে সেই সময় মুন্সিগঞ্জ।
কিন্তু এভাবে হাড়বাল খাইবে তো এনার্জি বাড়বে।
এখন এখন আপনারা বলতে পারেন কিভাবে আপনারা এত জার্নি করেন, আমাদের অভ্যাস হয়ে গেছে, আমরা তার কারণে জার্নি করতে বারো ঘন্টা চব্বিশ ঘন্টা আমাদের কাছে জার্নি করা কোনো ব্যাপার না। এখানে আমরা আসছি আমাদের একটা কাজের জন্য, কাজটা শেষ করে আমাদের হয়তো ঢাকায় ফিরতে ফিরতে রাত্রে নয়টা দশটা বাজবে। কাজটা শেষ করতে করতে আমরা হয়তো নয়টা দশটার দিকে ঢাকা ব্যাক করবো। তো আমরা কী কাজে আসছি অনেকে এখন জানতে চাইবেন। আমরা যে থাই গ্লাসের কাজ করি তার জন্য আমরা এখানে আসছি আজকে একটা থাই জানালা লাগাতে, আর একটু সিলিং এর কাজ আছে টুকিটাকি, এগুলো করার পর আমরা ঢাকায় ব্যাক করবো। তো আমাদের জীবন আজ এখানে কাল এখানে। আমাদের মতো কে কে জার্নিং করতে পারেন কমেন্টে বক্সে জানাই যায়। গাইজ, একটা ইন্টারেস্টিং বিষয় কি, এখানে আপনি যদি দশ বস্তা পনেরো বস্তা আলু নেন তাহলে ছয় টাকা করে, আর যদি বিশ কেজি বা পঁচিশ কেজি এক বস্তা নেন তাহলে আপনার আলুর দাম বারো থেকে তেরো টাকা। তাহলে বুঝেন কত বছর যেখানে আমরা আশি থেকে একশো টাকা কেজি খেয়েছি, তার পরের বছরে এখন আলুর দাম এত দশ নেমে এসেছে। পরিমাণ বাংলাদেশ সিন্ডিকেট ছিল, এখন আর সিন্ডিকেট নেই, তার জন্য আলুর দামও কম। নিতে চাইলে এখানে আসতে পারেন, সিরাজদি খান মুন্সিগঞ্জ র্যাঙ্কসের কোল্ড অফিস। র্যাঙ্কসের এই কোল্ড স্টোরটা অনেক সুন্দর, দেখেন অনেক ভালো লাগতেছে এই জায়গায়। এটা হচ্ছে র্যাঙ্কসের কোল্ড স্টোর, এখানে আলুর কোল্ড স্টোর। আমরা এখানে হাঁটতেছি, এদিকে মসজিদ তাদের, আমরা এখানেই আসছি কাজের জন্য। এখানে আমাদের প্রায় টাইম আসা হয়, অনেক সুন্দর জায়গাটা। দেখছেন আমরা এআই দিয়ে কত কিছু বানাতে পারি। আপনারা তো এটা যেটা দেখতে পাচ্ছেন এটা আমরা এআই দিয়ে বানানো, কেউ আর ভাববেন না এরা বেরি, এটা হচ্ছে এআই দিয়ে আমরা তৈরি করছি।